আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিমতের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভিন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বর করে তারি তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখার হার সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপড়িতে নিবিয়ে দেছে দারুণ অভাব আসি পরনে তার সতীক তালির শতেক ছেঁড়া বাস সোনালি তার গা বরণের করছে উপহাস ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাঁশির মতো শুক্তি গলায় ক্ষয় হলো তাই কেঁদে ক্ষয়নি সুযোগ লয় যে শিশুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিল করে ম্যালেরিয়ার মশক শেথা বিশগুলিছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলে নিতুল যে জ্বর তার বৈদ্য থেকে ওষুধ করে পয়সা নাহি আর খোসমানি আর রয় দুইটি দেশে কত জাদু কারো নেবে অধিক ভালোবেসে